আসসালামু আলাইকুম, আমি Mohammad Ilias, area manager Khulna, Messrs Shahid agro seed farm, Chattogram. এসেছি খুলনা জেলার দাকোপ উপজেলার বানিশান্তা ইউনিয়ন খেজুরিয়া গ্রাম। আমাদের একজন আদর্শ চাষি আবু বক্কর ভাই, উনি আমার মেসার শহীদ অ্যাগ্রোসিড ফার্মের উন্নত জাতের হাইব্রিড মিষ্টি কুমড়া চাষ করেছে। আমি যদি একটু বীজ প্যাকেটটা দেখাই, এটার নাম হচ্ছে চৈতি। চৈতি মিষ্টি কুমড়া উনি চাষ করেছে। চৈতির প্যাকেটের যেই হুবহুব ছবি এবং আমার যে ফল সাইজ, আমরা যেটুকু সাইজ বলেছি গড় ওজন 3 থেকে 4 কেজি, সেটাও পেয়েছি, কালার অ্যাকুরেট পেয়েছি। এবং আজকে আমি তার একটু একটু বলে রাখি, 21/11/2024 রোজ বৃহস্পতিবার আমি এসেছি সকালে। আমরা পানিতে নেমে ওনার হচ্ছে মাচায় ফল দেখতে এসেছি। তো আমরা এই যে চৈতি বীজ চাষ করার ফলে আমরা চাষির সাথে হেঁটে হেঁটে পুরা বীজ ফসলগুলি আমরা একটু দেখাবো। জয়দা, আপনি যদি দেখান। আমাদের ভিডিওর সাথে উপস্থিত আছেন আমাদের দাকোপের একমাত্র পরিবেশক জিতু বীজ ভান্ডারের মালিক আমাদের জয়প্রকাশ সর্দার দাদা। উনি নিজে এসেছে এবং উনি নিজে পানিতে নেমে আমি সহকারে আমাদের এই যে কুমড়ার ভিডিওগুলি আমরা করতেছি। অ্যাগ্রোসিড ফার্মের সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ডিলার, রিটেলার, সম্মানিত কৃষক এবং আমার কোম্পানির চেয়ারম্যান মহোদয় যারাই আছে, যারা অফিসিয়ালি বসে আমাদের এই বীজগুলি আমাদের কাছে পৌঁছে দেয়, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো। চৈতির আমি অনেক মাঠ দেখেছি, কিন্তু আজকে দাকোপ উপজেলার বানিশান্তা ইউনিয়নের খেজুরিয়া গ্রামে এসে দেখলাম আমার তাক লাগানোর মতো একটি রেজাল্ট চৈতি মিষ্টি কুমড়া। এইখানে আমি হচ্ছে আমাদের যিনি চাষি আবু বকর ভাই, উনি ছোটবেলার থেকেই ওনার খবর নিলাম, ক্লাস 5 থেকে মায়ের হাতে খড়ি শিক্ষার পাশাপাশি মায়ের সাথেই উনি হচ্ছে আমাদের এই চাষের সাথে অন্তর্ভুক্ত হয়েছে। ওনার আমরা অবশ্যই একটা ভাইবা সাক্ষাৎকার নিব। আমি জয়দাকে রিকোয়েস্ট করব, এইখানে দেখলাম এক একটা গিটে একটা ফল এবং একই জায়গায় 3টা করে ফল আছে একই জায়গায়, এবং 3টা ফল হারভেস্ট করার মতো একই সাথে আসছে। আমি আমার সামনে যে কুমড়াটা দেখি একদম পরিপক্ক জয়দা, এই যে কুমড়াটা প্রায় 4 কেজি হবে।
হ্যাঁ, এটা 4 কেজি বা 4 কেজি প্লাস এরকম হবে,
এবং এই যে খাস কাটা দেখেন, স্পট অ্যাকুরেট খাস কাটা আছে ভিতরে। আমি ওয়েট দেখলাম।
যেটা আমরা পলতলা বলি গ্রামের ভাষায়, পলতলা বলে।
জি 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 জয়দা, আপনি যদি এইখানে দেখেন একই গিটে দেখেন, এই যে এক গিট থেকে আরেক গিটের দূরত্ব বেশি না, প্রায় এক বিগত, কিন্তু পর পর কি সুন্দর কুমড়া ছেড়ে আছে ওইখানে একবারে।
এক বিঘাত। ইলিয়াস ভাই, আমরা এইখানে কিন্তু তিনটা কুমড়া একই এক অবস্থায় আছে, পাশাপাশি ডোক থেকে ছাড়ছে, যেটা দেখাই আসলে তিনটা কুমড়া একভাবে আছে। আমি এই সাইডটা একটু ক্লিয়ার করি ক্যামেরাটা।
জি
তো আমরা আবু বক্কর ভাইয়ের কাছ থেকে একটা সাক্ষাৎকার নেই।
আচ্ছা জয়দা, আমরা হচ্ছে এই কুমড়াটা একটু দেখে আমাদের অডিয়েন্সটা। আপনার নাম কি ভাই?
আমার নাম আবু বক্কর হাওলাদার।
আপনার নাম আবু বকর হাওলাদার। আপনি হচ্ছে দাকোপ উপজেলার
খেজুরিয়া গ্রামে।
খেজুরিয়া গ্রামের একজন
7 নম্বর ওয়ার্ড।
7 নং।
প্রত্যন্ত অঞ্চলের 7 নম্বর ওয়ার্ডের প্রত্যন্ত চাষি। আপনি এই যে বীজ চাষ করেন, কুমড়া চাষ করেন, এর পাশাপাশি আপনি পড়াশোনা করেন, তাই তো?
ইয়ে।
আচ্ছা আচ্ছা, আপনি যেই বীজ চাষ করছেন এটা তো নাম জানেন নাকি?
হুম।
মেসার শহীদ অ্যাগ্রোসিড ফার্মের চৈতি মিষ্টি কুমড়া চাষ করছেন এবং আমি আপনার থেকে এইটুকু তথ্য জানতে পেরেছি আপনার এখানে 40টা গাছের সংখ্যা, কিন্তু আপনি এখনো ফল সংগ্রহ করেন নাই।
না, এখনো ধরি নাই, ধরো এটাই ওনাকে দেখাতে দেখে আসো, যাও দেখে আসো তারপরে।
আজকে কিংবা কালকেই ফল সংগ্রহ করবেন। এখন আপনার গাছের ফল গুনে দেখলাম প্রায় 80 থেকে 85টা মানে কুমড়া খেতে আপনার আছে।
এখানে ওই তিনটে গাছই, একটা আপেল গাছ আর একটা হলো মালটা আর একটা হচ্ছে কমলা লেবু, এই তিনটে ওই। আর এখানে একটা ছিল মারা গেছে, এবার ওই বছরটাও মারা গেছে।
আপনি যে বীজ চাষ করছেন, আপনি ছোটবেলার থেকে অন্যান্য বীজে চাষ করে আসছেন, এই যে অন্য বাজারে অন্য সকল কোম্পানি থেকে এই চৈতি চাষ করে কি আপনি লাভবান?
আবার তিনটে চারটে লাগাতে ওই জায়গাটা শুধু ওর জন্য করা,
না,
লাভবান হচ্ছেন আপনি?
ওই ফলের জন্য।
এইটা চাষ করে।
লাভবান হচ্ছেন এবং পরিমাণে আপনার ধরন বেশি আছে, তাই তো?
হ, ধরন বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এটা করছেন কোন জায়গা থেকে?
বাজুয়া বাজার থেকে।
ওরাও যদি সহযোগিতা করে আর এও চেষ্টা আছে, এই ছেলে বিল্ডিং করবে ওই পাশে, এই যে খাট ওই খাটের ওই পাশে বিল্ডিং করবে, ওখানে ওই
বাজুয়া বাজার থেকে জয়প্রকাশ সর্দার দাদা থেকে বীজ সংগ্রহ করছেন। উনি যে চৈতি বীজ দিচ্ছে, এই বীজ যদি অন্য সকল চাষিরা চাষ করে তাহলে কি ওই চাষি এই কুমড়া বাজারে ভালো দামে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ?
ট্যাঙ্কি।
ইনশাল্লাহ।
এবং এই বীজ চাষ করলে সে সফল হওয়ার সম্ভাবনা আছে,
ইয়ে, 100%।
ওর যে বাড়িটাই আমার এই ছোট ছেলে, আমার এই তিন ছেলের বাড়ি ওই রাস্তা পর্যন্ত, বুঝলি?
100% সফল আছে। এবং এই বীজ আপনি আগামীতে নিজেও চাষ করবেন এবং অন্যজনকে চাষ করার জন্য আপনি তাদেরকে বলবেন, তাই তো?
আর ওই মাথাটা হচ্ছে আমার মেজো ছেলে,
হ।
আচ্ছা, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এইখানে শেষ করব।
মাঝেরটা বড় ছেলে, আর এই ছোট ছেলে। তাই ক্ষেত খামারের জন্য বেশি পারদর্শী হচ্ছে আমার বড় ছেলে, ওনাকে আজীবন থেকে সহযোগিতা।
এবং আমার পরে আমি সংক্ষিপ্ত আমাদের দাকোপের একমাত্র পরিবেশক মেসার্স জিতু বীজ ভান্ডারের স্বত্বাধিকারী জয়প্রকাশ সর্দার দাদা হচ্ছে একাধিক চৈতি এবং চিতা, কালাচান, আমাদের নানান জাতের কুমড়া আছে, এই কুমড়ার মাঠগুলি উনি পরিদর্শন করেছে এবং উনি আজকে নিজে এই যে 21/11/2024 রোজ বৃহস্পতিবার দিন একদম সকাল প্রায় 10টা বাজে, সাত সকালে এসেই হচ্ছে আমরা এখানে পানিতে নেমে গেছি।
আর ওই বড় ছেলে তো হচ্ছে যে ভালোই আছে। ওই দেখবে ওইটা ভালো হয় না, ওরা বলে দিচ্ছে সেটা ভালো হয়, চেষ্টা করে।
দাদার একটা অনুভূতি জানবো। দাদা, মোবাইলটা যদি আমার কাছে দেন। আপনি জয়দা বলেন, আপনি এই যে
জি,
তাই একবার যারা
আপনি যে চৈতির মাঠ আমাকে দেখাতে নিয়ে এসেছেন, আপনি নিজেই দেখলাম ঠান্ডার মধ্যে এই কনকনে শীতের মধ্যে আপনি এই যে কুমড়া দেখে লোভে আপনি হচ্ছে নেমে গেছেন, এত পরিমাণে আপনি খুশি হয়েছেন যেটা চাষি আপনার থেকে বেশি খুশি হয়েছে, আপনি নিজে নেমেছেন।
একবার ওরা বুঝতে পারলেন।
এটা আপনার অনুভূতি, আপনার অভিজ্ঞতা বলেন।
আসলে আমার অনুভূতি এবং অভিজ্ঞতা দুইটাই বলি। আগে আমার অভিজ্ঞতার কথাটা বলি। আমি শহীদ অ্যাগ্রোসিড ফার্মের খুবই উন্নত জাতের থাইল্যান্ড থেকে যে ভ্যারাইটিগুলা আমি নিয়ে থাকি শহীদ অ্যাগ্রোর কাছ থেকে, চৈতি, চিতা, কালাচান, ছোট চিতা, তারপর বাংলা ছৈট্টু, এরকম জাতীয় কুমড়াগুলো আমি আমার এলাকার বিভিন্ন চাষিকে দিয়েছি। অনুরূপভাবে আমি এই চৈতি কুমড়াটা অনেক প্রায় 20 জন চাষির কাছে আমি তুলে দিতে পেরেছি এই পর্যন্ত। এবং আমি প্রত্যেকটা ক্ষেতে মাঠ ভিজিট করেছি, প্রত্যেকটা জায়গায় একই ফলন পেয়েছি। সবথেকে বাস্তব চিত্র আজকে আমরা দর্শকদেরও দেখাচ্ছি, প্লাস আমরা নিজেরাও দেখতেছি যে আসলে আমাদের চৈতি কুমড়াটা হুবাহু কিন্তু আমাদের প্যাকেটের সাথে মিলে যাচ্ছে। আমাদের প্যাকেটের যে কালারটা দেওয়া আছে, আমরা যদি দর্শকের উদ্দেশ্যে দেখাই, প্যাকেটের কালার এবং ফলের শেপ, সাইজ, কালার সেম হুবাহু মিলে যাচ্ছে। এটা আমার আসলে খুবই অভিজ্ঞতা যে আসলে বাস্তবতা নিয়েই শহীদ এগ্রো সবসময় কাজ করতে চায়। আর অনুভূতি যদি বলি, আজকে আসলে অনুভূতি ভালো না হলে এই ঠান্ডার ভিতরে আজকে আসলে কনকনে ঠান্ডা আর শীতের দিন, এই শীতের দিনে কিন্তু আমরা সবাই শুধু এই কুমড়ার লোভে পড়ে আমরা কিন্তু আজকে পানিতে নেমেছি। আর আজকে আমি আরেকটা কথা বলি, যিনি ক্যামেরার একটু দূরে অবস্থান করতেছেন আমাদের ইলিয়াস ভাই, শহীদ এগ্রো সিডের খুলনা ডিভিশনের দায়িত্বে আছেন। ওনাকে কিন্তু আমি জোর করে এই ক্ষেতে নিয়ে আসছি। উনি কিন্তু সেই খুলনা থেকে, চুমনগর থেকে আমার এলাকায় আসছে মাঠ দেখার জন্য। আসলে আমরা সরজমিনে দেখে খুবই খুশি আজকে এবং আমার আবু বক্কর ভাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই, কারণ আবু বক্কর ভাই আমার সাথে যখন বাজুয়া বাজারে দেখা হয়েছিল, উনি আমার কাছে একটা কুমড়ার বীজ চেয়েছে ভালো উন্নত মানের। আমি শহীদ এগ্রো সিডের এই চৈতি কুমড়াটা আমি আমার এই কৃষক, ক্ষুদে কৃষক আবু বক্কর ভাইকে দিয়েছি এবং আজকে মাঠ পর্যায়ে আমি খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো আমি ধন্যবাদ জানাই আমার শহীদ এগ্রো সিড ফার্মের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে, যিনি অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটা দিন আমাদের কৃষকের জন্য ভালো ভালো উন্নত জাতের ভ্যারাইটি নিয়ে আমাদের মাঝে কৃষকের একটা আস্থার জায়গা করে দিচ্ছেন এবং প্রত্যেকটা কৃষকের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেছেন। আর আমি স্যারকে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং সেই সাথে আমি সকল কৃষকের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিঃসন্দেহে শহীদ এগ্রো সিডের যে কোনো ধরনের ভ্যারাইটি চাষাবাদ করতে পারেন এবং আপনারা যে কোনো ধরনের ভ্যারাইটি আমাদের মেসার জিতু বীজ ভান্ডার, বুড়িরডাবুর নতুন বাজার, দাকোপ, খুলনা এই প্রতিষ্ঠান থেকে বিশ্বস্ততার সহিত গ্যারান্টি সহকারে আপনারা বীজ চাষাবাদ করার জন্য ক্রয় করতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ সকল কৃষিপ্রেমী ভাই বন্ধুদের।